আসসালামু আলাইকুম। বিগত ৫ই আগস্ট স্বৈরাচারী শাসকের পতনের মাধ্যমে আমাদের দেশ স্বাধীন হয়েছে। তো স্বাধীন দেশে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন আমাদের নতুন পরবর্তী যে প্রশ্ন, যে কৃষি ভর্তি পরীক্ষা কবে হবে, তো তার আগে বলে নেই যে অন্যান্য ভার্সিটির মতো ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা যে ইউনিভার্সিটি আছে মোটামুটি সবাই প্রোটেস্ট করার রাইটস থাকলে মোটামুটি সবাই প্রোটেস্ট করতে পারলে আমাদের ভার্সিটি তেমনভাবে কোনো প্রোটেস্ট করতে পারে না। তার জন্য আসলে আমরা সত্যিই লজ্জিত। তার যদি মোটা দাগে কয়েকটা কারণ দেখা যায় যে আমাদের যে ভিসি কয়েকদিন আগে পদত্যাগ করছে, প্রক্টর পদত্যাগ করছে, তো এগুলো মোটামুটি সবই ছিল ছাত্রলীগের চামচা। তো তাদের পদত্যাগের মাধ্যমে মূলত আমাদের শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এই কলঙ্কিত অধ্যায় থেকে মুক্তি পেয়েছে। তো এইটাই মোটামুটি বলা যায় যে, আর এছাড়াও ম্যাক্সিমাম আমাদের যে স্টুডেন্ট আছে তারা বিভিন্ন প্রত্যন্ত ঢাকার বাইরে থেকে আসে, তাই তাদের ঢাকায় থাকা পসিবল হয় না, যার কারণে যখন হলগুলো বন্ধ করে দেওয়া হয় তখন সবাইকে বাধ্যতামূলকভাবে হলগুলো ছেড়ে দিতে হয়। আর মোটামুটি সবগুলো ছাত্রলীগের আন্ডারে যেহেতু ছিল আমাদের ভার্সিটিটা, তাই তারা তো সেরকমভাবে প্রোটেস্ট করে হলেও থাকতে পারে না। তো এটা আসলে আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয় যে এমন একটা ভার্সিটিতে আমরা পড়ি যেখান থেকে আমরা প্রোটেস্টের জন্য তেমন মোটা দাগে কিংবা বড়ভাবে আমরা কোনো আন্দোলনে সাড়া দিতে পারিনি। মোটামুটি যার যার অবস্থান থেকে সবাই সবকিছু করার ট্রাই, সবাই আন্দোলনের জন্য যতটুকু করা পসিবল সেটা করার ট্রাই করছে। তো এখন আমরা যদি একটু আর কি, আমরা দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তো এখন যদি বলি স্বাধীন, আমরা আসলে স্বাধীন কিভাবে হলাম? তো 4ই আগস্ট যখন ছিল, 4ই আগস্ট আমরা আমি বলতে আমি আমার বাসা থেকে যেই অবস্থা দেখছি, তারপর আমি কখনো ভেবে নিতে পারিনি যে 5ই আগস্ট এটা হওয়া পসিবল হবে। 4ই আগস্ট আমাদের বাসা থেকে মোটামুটি আমি যা দেখছি যে ওপেন ফায়ার করা হয়েছে স্টুডেন্টদের উপরে, মোটামুটি 5 থেকে 10 জন ছাত্রলীগের কর্মী যাদের হাতে অস্ত্র ছিল, ছুরি ছিল, যার মাধ্যমে তারা মোটামুটি যে র্যালিটা ছিল পুরোটা সাফ করে দিছে। তো এইটাই ছিল 4ই আগস্টের কাহিনী। তারপর 5ই আগস্টে গিয়ে আমি ভাবছিলাম যে এই র্যালিটা আসলে পসিবল হবে কিনা, কারণ হলো সকাল থেকে ইন্টারনেট বন্ধ ছিল, কারোর সাথে যোগাযোগ করা পসিবল ছিল না। পরবর্তীতে তো দেখাই গেল যে দেশটা আসলে আমাদের হাতে চলে এসেছে। তো পরবর্তীতে আমাদের করণীয় কি? পরবর্তী আমাদের করণীয় হলো, এর আগে আমরা চিন্তা ভাবনা করতাম যে একটু লেখাপড়া করে কোনো রকমভাবে দেশের বাইরে চলে গেলেই হলো না, এখন আমাদের দেশ নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, দেশকে নিয়ে আগাতে হবে এবং আমাদের নিজেদের কিভাবে দেশে এস্টাবলিশ করা যায় সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। তো এইগুলো গেল স্বাধীন দেশের কাহিনী। তো এখন আমরা যেই প্রশ্নটা আসি যে কৃষি ভর্তি পরীক্ষা কবে হবে, কৃষি ভর্তি পরীক্ষা কবে হবে, তো এই নিয়ে একটা আলোচনা করা হয়েছে সর্বশেষ আপডেট, যেখানে বলা হয়েছে কোনো সভা অনুষ্ঠিত হয়নি। কিভাবে হবে? কারণ আমাদের এবং বেশ কয়েকটা ভার্সিটি, যেমন বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়, তো এগুলার তো মোটামুটি নামগুলো আবার নতুন করে সংস্কার হবে, ভার্সিটি সব ভিসি প্রক্টর যারা আছে সবাই মোটামুটি পদত্যাগ করছে। তো এখন আপাতত কোনো সভা অনুষ্ঠিত হয়নি, শীঘ্রই সভা অনুষ্ঠিত হবে। আর হলো এই মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, পরিস্থিতি পর্যালোচনায় পরীক্ষার আয়োজন করা হবে। তো আমাদের ভার্সিটি যেহেতু এখন ক্লাস শুরু হয় না, 12 তারিখে যাওয়ার কথা বলছে সবাইকে, কারণ 12 তারিখ থেকে ক্লাস শুরু হতে পারে। তো তার পরবর্তীতে যখন ভিসি আসবে তখন আরো চিন্তা ভাবনা করে তখন সেই জিনিস নিয়ে পর্যালোচনার মাধ্যমে আপনাদের একটা ডেট দেওয়া হবে যে এই তারিখে পরীক্ষা হতে পারে।
তো এখন এই যে এই মাসটা কিংবা আপনাদের যে এই যে সময়গুলো লস যাচ্ছে, এই সময় কি করা যায়, তার সলিউশন কি? তো এইটা নিয়ে যেহেতু আমি এই সার্কুলারটা একটা ইউটিউব চ্যানেল থেকেই একটু দেখে বারবার শিওর হয়েছি, তো সেখানে তারা সলিউশন দিচ্ছে যে ওয়ান শট ক্লাস। আমার মতে ওয়ান শট ক্লাস বাদেও আর একটা সলিউশন হতে পারে। আর ওয়ান শট ক্লাসটা বর্তমান সময়ে এসে খুবই আর কি এই শেষ সময়ে এসে ওয়ান শট ক্লাসটা আসলে ততটা এফেক্টিভ হবে কিনা আমার মতে, আমার ওপিনিয়ন হলো আসলে অতটা এফেক্টিভ হবে না। নাকি অন্য কিছু ওয়ান শট ক্লাসের পরিবর্তে অন্য কিছু কি হতে পারে। তো এটা যদি আমি একটু আর কি শর্টলি বলার ট্রাই করি, সেটা হলো শর্ট নোট একটা চ্যাপ্টারের উপর। তো এখন আর অনেকেই পড়াশোনা করার মনোভাব নেই। তো আপনারা যেটা করতে পারেন যে প্রশ্নের যে প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে, অবভিয়াসলি করে আসছেন এতদিন, তো ওই প্রশ্ন ব্যাংকগুলো সলভ করে পরবর্তীতে ওই অনুযায়ী বই থেকে রিভিশন করতে পারেন। এবং প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে, আপনারা যদি প্রশ্ন ব্যাংক আলোচনা একটু দেখেন তাহলে ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখতে পারবেন। তো ওই ইম্পর্টেন্ট জিনিসগুলো একটা খাতায় শর্ট নোট আকারে, যেমন একটা অধ্যায়ের জন্য একটা অধ্যায়ের সব ইম্পর্টেন্ট জিনিসগুলো একটা পেজের ভিতরে এনে তারপর ওই জিনিসটা একটা রিভিশন দিতে পারেন। আর যেহেতু এই সময় পড়াশোনা মনোযোগ কম, তাই একটু লেখে লেখে পড়াশোনা করলে সেই জিনিসটায় মনোযোগ আসবে। আর একটা জিনিস হলো কোটা। কোটার এখন কি হবে সেটা নিয়ে এখন আলোচনা হয়নি, তো এটা নিয়ে ভবিষ্যতে আলোচনা করা হবে, কিংবা এই পরীক্ষায় আসলে কোটাটা অ্যাপ্লিকেবল হতে পারে। তো এইটা নিয়ে যাদের কোটা আছে তারা মেবি একটা অ্যাডভান্টেজ পেতে পারে। তো এই ছিল। পরবর্তীতে যদি পড়াশোনা নিয়ে কিংবা এই রিলেটেড যে শর্ট নোট কীভাবে তৈরি করতে হয়, পরবর্তীতে যদি আপনাদের আর কোনো সমস্যা থাকে তো সেটা নিয়ে সলিউশন দেওয়ার ট্রাই করবো। তো এই পর্যন্তই। স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।